আপনাদের সাথে আলোচনা করছি বেহেশতে প্রসাদ তৈরির আমল নিয়ে। তো চলুন শুরু করা যাক। মাগরিবের নামাজ পড়ে এশা পর্যন্ত মসজিদে ইহতেকাফের নিয়তে জিকির ফিকির, কোরআন তিলাওয়াত ইত্যাদির সময় ব্যয় করলে তার জন্য জান্নাতে একটি প্রসাদ তৈরি হয়। দিন রাত্রে বারো রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজ আদায় করলে তার জন্য বেহেশতে একটি প্রসাদ তৈরি করা হয়। সূরা ইখলাস দশ বার পাঠ করলে তার জন্য জান্নাতে একটি প্রসাদ তৈরি করা হয়। কারো সন্তান মারা গেলে সে আলহামদুলিল্লাহ ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করবে, তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করা হবে। আল্লাহর ঘর মসজিদ তৈরি করলে তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করা হবে। মসজিদ পরিষ্কার করলেও তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করা হবে। যে ব্যক্তি চাশতের সময় আট রাকাত নামাজ পড়বে তার জন্য বেহেশতে একটি বালাখানা তৈরি করা হবে। যে ব্যক্তি আল্লাহর তার রাস্তায় মারা যায় তার জন্য তার ঘর থেকে যত দূর পর্যন্ত সে চলে গিয়েছিল সেই পর্যন্ত পরিমাণে একটি ঘর তৈরি করা হবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সাতবার পাঠ করলে তার জন্য জান্নাতে একটি গম্বুজ তৈরি হয়। এই দোয়াটি পাঠ করলে মারা গেলে জান্নাত লাভ হবে। কোনো ব্যক্তি যতবার মসজিদে যাবে তার জন্য ততবার বেহেশতে বাড়ি তৈরি করা হবে। সুবহানাল্লাহ। এমনই ভিন্নধর্মী আমল নিয়ে আলোচনা করছি প্রতি এপিসোডে, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।